তোমার দিলে খালি
সেই মতো গাদা গাদি করে মুরগি পুষে লাভ নেই। কয় কেজি আছে? 8 কেজি আসছে। ওই যে মগ দাও, ঘুরতে গেলে নতুন ঘুরতে
ভিডিও করার জন্য ভেতর ভর্তি হতো।
দাও, 16 আর 8 20 কেজি হবে।
আমরা ড্রামে পানি নিয়ে নিয়েছি 24 লিটার। আমরা 49 কেজি খাবার বানাবো, 24 লিটার পানি নিয়ে নিয়েছি এবং সাথে ইস্ট পাউডার 100 গ্রাম ইস্ট পাউডার দিয়ে দিতেছি। ইস্ট পাউডারটা আপনারা পানির সাথে এরকম ভালোভাবে মিলায় নিয়েন। ইস্ট পাউডারটা পানির মধ্যে দিলে অনেক সময় পানির উপরেই একেবারে ভেসে থাকে। এভাবে হাত দিয়ে নেড়ে নেড়ে মিলায় নিন।
লবণ দিতে
এরপর দিয়ে দিলাম লবণ।
যদি আমাকে ডিম দেবে
লবণ দিলাম আমরা 325 গ্রাম, 325 গ্রাম লবণ ভালো করে পানির সাথে মিশিয়ে দিলাম। তারপরে প্রোবায়োটিক
দিও না, দিও না, দিও না।
পাউডার দিয়ে দিয়েছি 750 গ্রাম, 750 গ্রাম প্রোবায়োটিক পাউডার। এরপরে দেব আমরা হাঁসের ডিম।
আমার কাছে দাও রাজ।
আমাদের
গুলা কই গুলা করতে সেফগার্ড কতখানি
24 লিটার পানির ভিতরে 6 পিস হাঁসের ডিম লাগবে। আমরা এখন হাঁসের ডিম দিয়ে দেব। ডিম আমরা 6 পিস ডিম ভেঙে হাত দিয়ে ভালো করে গুলায় নিয়েছি, দিয়ে দিলাম ডিম। একটু পানি দাও। গ্রোথ প্রমোটার পাউডার আর ডিম একসাথে মিক্স করে তারপর দিয়ে দিতেছি।
এটা গোটা দাও।
হাঁসের ডিম 6 পিস আর গ্রোথ প্রমোটার পাউডার 75 গ্রাম। আমাদের যেহেতু 50 কেজি খাবার হবে টোটালি, আমরা সেহেতু প্রতি কেজি খাবারে 1.5 গ্রাম করে হিসাবে 75 গ্রাম দিয়ে দিলাম।
আগে দিয়ে না তো বাড়ি দিল।
গোলাইনি হয় নাই তো।
এরপরে দিয়ে দিতেছি আমরা সিটাগুড়। সিটাগুড় 500 গ্রাম পানির সাথে ভালো করে মগের ভিতরে সুন্দর করে মিক্স করে নিতেছি।
হ্যাঁ, দুজন আর ইয়া দেবো।
চিটাগুড়টা ভালো মতন মিশিয়ে নিতে হবে যেন দলা দলা না থাকে। পানির সাথে ভালো করে 2-1 মিনিট নাড়াচাড়া করলে সুন্দর মতো মিক্স হয়ে যাবে। দিয়ে দিলাম চিটাগুড়।
খাবারটার কালারই হয়।
এবার আমাদের খাবার বানানোর জন্য পানি প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা সয়ামিল এবং ভুট্টা, যেটা আপনারা আগে দেখেছেন, সয়ামিল আর ভুট্টা এবার দিয়ে দেবো পানির ভিতরে। এবার ভুট্টা ভাঙানো এবং সয়ামিল দুইটারে মিক্স করাই আছে আগের থেকেই। আমরা 16 কেজি ভুট্টা এবং 9 কেজি সয়ামিল নিয়ে নিছি। এটা এখন এই পানির সাথে দিয়ে দেব।
দাও।
আমরা 25 কেজি নিয়ে নিছি সয়ামিল আর ভুট্টা মিলাইয়া, আর পানি দিছি আমরা 24 লিটার। মানে এটা দিয়ে এটাকে ভালো করে এটার সাথে মিক্স করতে হবে।
নতুন ভুট্টোটায় পানি কম খায়। আজকে কেন বলো পুরন ভুট্টো।
এবার পানির সাথে ভুট্টা এবং সয়ামিল অনেক ভালোভাবে মিক্স করতে হবে। আমরা অনেক ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
বাড়িতে সুবিধা করে অর্ধেক অর্ধেক করে দিই, মিলে মিলা করে দিই।
আপনারা হয়তো মনে করতে পারেন যে আমরা এটা বানায় শুধু ইউটিউবের ভিডিও বাড়াইতেছি, ভিডিওর ভিউ বাড়াইতেছি, ভিডিওর ব্যবসা করতেছি, এটাও মনে করতে পারেন। এই দেখেন আমরা এটাকে বানায়া যে এই মুরগিগুলাকে খাওয়াবো। আমরা আলাদা কোনো জায়গাতে ভিডিও করতেছি না, আমরা ফার্মের থেকে সরাসরি ফার্মে আমরা নিজেরাই বানাচ্ছি এবং আমাদের নিজেদের ফার্মেই ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়তো অনেকে হয়তো কমেন্ট করতে পারেন যে ভিডিওর ভিউ বাড়ানোর জন্য অন্য জায়গাতে ভিডিও করে নিয়ে আসছি, এরকম না। আমরা সরাসরি নিজেদের ফার্মে, আমরা নিজেরা নিজেদের ফার্মে থেকে ভিডিও করে আমরা নিজেরা চ্যানেলে দিচ্ছি।
বায়োটিক।
আমাদের ফারমেন্টেশন বানানোর প্রক্রিয়া শেষের দিকে। এখন ড্রামের মুখ সিল করে দেব।
চিবি দিয়ে পানি দেওয়া দেন,
ড্রামের মুখ সিল করা থাকবে 24 ঘন্টা। 24 ঘন্টা পর ড্রামের মুখ খুলবো এবং আগামীকাল যখন এই মুরগিকে খাওয়াবো খাবার, তখন এটাকে ড্রামের মুখ আমরা খুলবো।
ওরে দাও।
মনে রাখবেন যে 24 ঘন্টা আপনাকে ড্রামের মুখ সিল করে রাখতেই হবে। ফার্মেন্টেশনের যেই উপাদানগুলো একসাথে মিক্স করা হয়েছে, এই উপাদানগুলো 24 ঘন্টা থাকার পরে ভুট্টাকে সঠিকভাবে খাবারের জন্য প্রস্তুত করবে। তো আমরা এখন ড্রামের মুখ সিল করে দিচ্ছি।
সেখানে আটকা দেবে।
এই যে আমাদের খাবার বানানো শেষ।
বালিশ না।
ইনশাল্লাহ আগামীকাল, আজকে যে সময় খাবারটা বানাইলাম, আগামীকাল ঠিক এই সময় ড্রামের মুখ খুলবো।
যে লাগা দেয় যে ওদিকটা চাপবি ওই দিকটা চাপবি।
অনেক সুন্দর একটা খাবার তৈরি হয়ে যাবে এবং খাবারটা তৈরির পরে আপনারা দেখতে পারবেন যে কীরকম হয়েছে। আপনারা দেখতেছেন ভুট্টা ফার্মেন্টেশন করে রাখা হয়েছিল ড্রামের ভিতরে, ড্রামের মুখ বন্ধ রাখা ছিল। এখন মুরগিকে খাবার দেওয়া হচ্ছে। তো দেখেন কত সুন্দর আর কি খাবারের যে ফ্লেভার, আসলে ভিডিওতে তো আর ফ্লেভার বোঝা যায় না, খাবার আপনারা বানাইলে বুঝবেন যে খাবারের কি ফ্লেভার, কি একটা ঘ্রাণ। ঘ্রাণে মনে হইতেছে যে ফার্মের আশেপাশে তো অনেক দুর্গন্ধ থাকে, আর আপনার ভুট্টা ফার্মেন্টেশনের ঘ্রাণে আপনার কাছে মনে হবে যে কি এটা আবার কীরকম ঘ্রাণ, এত সুন্দর একটা ঘ্রাণ আসে। মুরগি যেরকম খায় সেরকম তাড়াতাড়ি বড় হয়। তো ভুট্টা ফার্মেন্টেশনের আরেকটা ভালো দিক, ভুট্টা ফার্মেন্টেশনের আরেকটা মানে মেন যে দিকটা, সেটা হইতেছে, আপনারা হয়তো মনে করতে পারেন যে ভুট্টা ফার্মেন্টেশন খাইয়ে যে এত ওজন আসতেছে, ভুট্টা ফার্মেন্টেশন খাইয়ে যে এরকম তাড়াতাড়ি মুরগি বড় হয়ে যেতেছে, না জানি এর ভিতরে কি। আসলে তা না, ফিড খাওয়াইলেও আপনার মুরগি বড় হবে, এটা খাওয়াইলেও আপনার মুরগি বড় হবে। সবসময় থাকে যেই কোম্পানির ফিডের ভিতরে যেই উপাদানগুলো দেওয়া থাকে, সেই উপাদানগুলোই ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশনের ভিতরে দেওয়া থাকে। কিন্তু কোম্পানি যে পরিমাণে দিয়ে রাখছে, ওরা তো লাভের জন্য ওদের খরচ কমায় রেখে ব্যবসা করার জন্যই কম কম করে দিয়ে রাখছে। আমরা সেটাকে পরিমাণে বাড়াই দিয়ে, আমরা সেটাকে পরিমাণে বাড়াইয়ে এই খাবারের ভিতরে এবং পানির ভিতর দিয়ে মুরগিকে খাওয়াচ্ছি। তাতে কি হচ্ছে, মুরগি তাড়াতাড়ি গ্রোথটা চলে আসতেছে। তাহলে এটা এমন না যে এর মধ্যে জাদু আছে, এরকম জাদু জাদু করে তো মুরগির ওজন বাড়ানো সম্ভব না, মুরগিকে খাওয়াইতে হবে। তবে কোম্পানির ফিড, কোম্পানি যে মুরগিগুলান পালতেছে সেগুলান কিন্তু ঠিকই ওরা তাড়াতাড়ি 27 দিন 30 দিনের ভিতরে মুরগি রেডি হয়ে যায়, কিন্তু আমাদেরগুলো রেডি হয় না। কারণ আমাদের কাছে যে খাবারগুলি আসে, আমরা মুরগিকে যে খাবারগুলি দেই, এই খাবারের ভিতরে আমরা যে এই যে আলাদা করে যে ওষুধগুলো খাওয়াইতেছি, আলাদা করে যে মেডিসিনগুলো দিয়ে আমরা যে উপাদানগুলো দিয়ে মুরগিকে যে খাবার বানায় ফারমেন্টেশন বানায় খাওয়াইতেছি, এটার পরিমাণটা কিন্তু ফিডের মধ্যে আছে কিন্তু কম। তো আমরা সেই কমটাকে আর একটু বাড়াই দিতেছি।